সবাইকে অনুষ্কা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে পুরো রৌদ্র উঠে গেছে আর আজকে স্কুল খুলে গেছে মেয়ের। স্কুল খুলেছে কালকে, কালকে যায়নি, তো আজকে যাবে। ওর শরীরটাও ঠিক একটু ভালো না। এই যে ভাত খাইয়ে দিচ্ছে দিদা,
কামলাটা ছোট হয়েছে।
খাইয়ে দিচ্ছে।
দাঁতের অবস্থা,
এই যে এখন খাওয়া দাওয়া করে স্কুলে যাবে।
লবণ লবণ
প্রায় অনেক দিন ছুটি পেলো, প্রায় এক মাসেরও
যে লবণ কম
লবণ কম।
বেশি ছুটি পেলো। তো আজকের থেকে স্কুল স্কুল খোলা।
এক মাস ছয় দিন।
আমি হিসাব করছি না,
আজকে টিউশনিও আছে, স্কুল থেকে আসুক।
যেদিন পূজা করছি সেদিন
ঠিক আছে, তাহলে পরে আসবো।
ওদিক দিয়ে সাত দিন, এদিক দিয়ে
স্কুলে বন্ধুরা, মেয়ে স্কুলে চলে গেছে। এইদিকে হচ্ছে মা কাপড় ভাঁজ করছে। আর এইদিকে দেখো ওই যে প্যাকেটটা, ওই যে প্যাকেটটা দেখা যায় বস্তার উপরে, ওটাতে অনেকগুলো পান ছিল। আমি ফ্রিজের ডিবের মধ্যে রেখে পানগুলো নষ্ট করে ফেলেছি। ওই তো দেখা যাচ্ছে অনেকগুলো পান ছিল। আর এদিকে যে বাছুরটা বাঁধা আছে গাই শেপে। আজকে হাটের দিন, দেখছো তো? ঠিক আছে, হ্যাঁ চলে এলাম।
হ্যাঁ আমি লাগে।
এই দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে কিছু করবো না, খালি যে ডিমের ঝোল আর ভাত করার ইচ্ছা আছে। কি কি উঠেছে মুখটার মধ্যে আমার। খালি একটা সব একটা সবজি আর ভাত করার বাকি আছে, করবো আর কি। এক তরকারি আর ভাত, ডিমের ঝোল আর ভাত। তো চলো বন্ধুরা, এই দেখো এদিকে আমার কত বড় সর্বনাশ হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। এই দেখো সবগুলো আলু পচে গেছে। এই আলুগুলোকে এখন আলাদা আলাদা করে ভাজতে হবে। ভেজে যেটা রান্না ভালো আছে সেটা রান্না করে নিয়ে যাই। চলো আবার আসবো পরে। বন্ধুরা আলু ভাজা হয়ে গেল। এই যে এটা হচ্ছে খারাপ আলু, আর এই যে আর এই যে এখনই পড়ে যেত মোবাইলটা। আর ওই যে ওইদিকে রাখছি ডালিতে, ওটা হচ্ছে ভালো আলু। এই আলুগুলো এখন ফেলে দিতে হবে, আর নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, চলো আবার আসবো পরে। অনেকক্ষণ পর চলে এলাম, রান্না মোটেই শেষ করলাম। এই যে রান্না হচ্ছে, এই যে রান্না হচ্ছে।
রান্না হচ্ছে ডিম অমলেট করে আজকে ঝোল করলাম, অমলেট করে ঝোল করলাম, আর কিছু করিনি, এক পাতি রান্না করলাম। যে গরম, মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আসেনি এখনো, সময় হয়ে গেছে, চলে আসবে। ঠিক আছে। তো বন্ধুরা আবার চলে এলাম, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা বলতে রাত্রি হয়ে গেছে। মেয়ে টিউশন করছে, স্যার আস স্যার আসছে, আমি ওই দেখো ঘরে মা রেডি হচ্ছে, মানে প্রসাদ টসাদ খেতে যাবে। পড়তে যাক, আমি যাবো কিনা জানি না, মেয়ে যাবে। আর আর একটা সারপ্রাইজ আছে, জীবনের প্রথম বানানো নাইটি পরবো, এর আগে কখনো পরিনি, তার পরলে যে কীরকম লাগবে সেটাও জানি না। তো পরলে কেমন লাগবে সবাই কমেন্ট করে দিও তো। তো চলো দেখাই,
তোর মেয়ে বলে কি করছে? ভুট্টা তুলে আনলাম।
এটা আগের, এইটা মাপে এইটা কেমন হয়েছে সবাই বলো তো কমেন্টে। ঠিক আছে। ওরা বলেছিলাম না যে লোকনাথ পূজায় যাবো, তো আমি তো বলেছিলাম যে যাবো না, তো এখন দেখি সবাই জোর করছে যেতেই হবে। ঠিক আছে চলো, ওরা রেডি হচ্ছে, পরে আসবো।
না থাকে অন্ধকার, না থাকে
প্রসাদ খেয়ে চলে এলাম, প্রসাদ খেতে গিয়েছিলাম, খেয়ে প্রসাদ খেয়ে চলে এলাম। তো এসে একটু খুব গরম লাগছে, একটু ফ্যানের নিচে বসছি। এখন রান্না করতে যাব, রাতের রান্না, বাবা এখনো আসেনি, আর মেয়ে তো পড়েই গেছে, স্যার আসছিল। তো এখন হয়তো একটু আর্ট টার্ট করবে, মামা বাড়িতে গেল মনে হয়। ঠিক আছে, পরে আবার আসবো রাত্রে। বন্ধুরা রাত্রের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমি মাত্র স্নান করে আসলাম, মাথা ভিজে খুব গরম পড়েছিল তাই স্নান করে আসলাম। খাওয়া দাওয়া শেষ, এখন শুতে যাবো, ওটা আর ভিডিও করলাম না। ঠিক আছে ভাই, আজকের মনে এখানে শেষ করলাম, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে।